কি তিষ্টা আন্দোলন সভা নদী পারের মানুষের সব মানুষের আন্দোলন তিষ্টা আন্দোলন এই আন্দোলন গল যার যার তিষ্টা আমাদের সভা আমি আর কথা বাড়াবো না আমি তো আমাদের প্রস্তাবনার হাতে দেবো আমি মাননীয় উপদেষ্টা মহাদয়কে বলছি যে আগের সরকার আমরা আন্দোলন করেছিলাম মানুষ আন্দোলন করেছিল কথা বলেছিল যে আমরা এটা বাস্তবায়ন করব চীন সরকারের সঙ্গে চুক্তিও হয়েছিল চুক্তি কিন্তু শেষ মুহূর্তে এসে স্বৈরাচারী হাসিনা সরকার পারের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে ভারতের চাপে এই মহাপরিকল্পনা স্থগিত ঘোষণা করেছে এই সরকার পতনের পর এই সরকারের প্রধান উপদেষ্টা শহীদ আবু সাহিদের রক্তে ভেজা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন সেখানে প্রথম বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতারা বক্তব্য রেখে বলেছেন আমরা তৃষ্ঠা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই এই আজকের অনুষ্ঠানে আমার আক্তার হোসেন আমার স্নেহের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই তৃষ্ঠার জন্য প্রথম কথা বলেছে এই বৈষম্যীতি ছাত্র আন্দোলনের ছেলেরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এই কথা বলেছেন আমি তৃষ্ণা বাঁচাও অধিবাস সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এই এনাদের ধন্যবাদ জানাই আক্তার হচ্ছে ব্যবস্থা করেছেন আমি এখানে দেখলাম এই আন্দোলন শুধু তিস্তা বাঁচাও না তিস্টা নদী রক্ষার কমিটি করে তারাও আন্দোলনে সামিল হয়েছে আমি আমি যেটা বলি এই জমি এই জমি উদ্ধারকৃত জমির পরিমাণ একশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জমি আমি এখন আমার কথা শেষ একটা পরিকল্পনা মাননীয় উপদেষ্টা আসছেন পরিবেশ পারিসম্পদ তুমি বলেছেন জনময়ের মতামত প্রকল্পের প্রতিফলন নিশ্চয়তা দিবে পাওয়া চায় না এটা আমাদের প্রস্তাবনা হিসাবে গেছে সকলকে এই ধন্যবাদ আমি এটা দিচ্ছি হাতে সমাগত উপস্থিতি সমাগত উপস্থিতি আজকের এই তিস্তা নিয়ে করণীয় শীর্ষক গণশুনানি অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক জেলা প্রশাসক রংপুর আজকের এই তিস্তা নিয়ে করণীয় গণশুনানি শীর্ষক অনুষ্ঠানে উপস্থিত আছেন গণ বাংলাদেশ সরকারের পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দ আরি হাসান আজকের এই অনুষ্ঠানে সম্পূর্ণ খুব নিগুরভাবে কাজ থেকে তদারকি করছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের